নমস্কার মা আজ আপনি জানেন আমি আপনাকে কেন ফোন করেছি যেই খুশির খবরের জন্য আপনি অপেক্ষা করছিলেন এতদিন সেটাই বলার জন্য ফোন করেছি বাহ বৌমা তুমি তো খুব ভালো খবর শোনালে আমি তোমার জন্যে দেশি ঘি পাঠিয়ে দিচ্ছি আর যদি আমার দরকার হয় তাহলে বলে দিও ঠিক আছে মা এখন তো দরকার নেই আমি বলে দেব আপনাকে রাখছি তাহলে মা হ্যাঁ কি বলছিল মা আ মা বলছিলেন যে উনি আসবেন কিন্তু আমি বললাম যে এখন আসার কোনো দরকার নেই ছ সাত মাসে যদি দরকার হয় তাহলে নেব সত্যি আজকে তুমি আমার লাইফের সব থেকে বড় গিফট দিয়েছো

হ্যাঁ হ্যালো তুমি আমার নাম্বার ব্লক করেছো কি হ্যাঁ রাহুল দেখো রাহুল আমি বিবাহিত তোমার আমার মধ্যে যেটা হয়েছে সেটা তুমি ভুলে যাও সেটা আমাদের দুজনের জন্যই ভালো ঠিক করে জানতাম আমি কি তুমি আগে গিয়ে এই সবই করবে দেখো তোমার ইচ্ছা এখন পুরো হয়ে গেছে কিন্তু আমার ইচ্ছা এখনো পুরো হয়নি রাহুল আমি তোমাকে খুশি করতে কোনো কমি ছাড়িনি তুমি চাও তো আমরা ভালো বন্ধু হয়ে থাকতে পারি কিন্তু এটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। হুম আচ্ছা আমায় বোকা মনে করছো? দেখো তুমি আমার কন্ট্রোলে আছো। যেমন চাইব তেমন করতে হবে তোমায়। কি? এসব কি বলছো রাহুল? ওইটাই যেটা তুমি শুনছো। এবার চুপচাপ আমার অ্যাকাউন্টে 1.5 লাখ টাকা ট্রান্সফার করে দাও না হলে। না হলে কি করবে? দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। নিজের ফোন চেক করো। দেখো দেখো রাহুল তুমি এরকম কোনো কিছু করবে না আমি এক্ষুনি তোমাকে টাকা পাঠাচ্ছি রাহুল আমি টাকা পাঠিয়ে দিয়েছি প্লিজ ভিডিওটা ডিলিট করে দাও এবার আমি অনেক দিন ধরে দেখছি তুমি আজকাল হয়ে থাকো তুমি প্রেগনেন্ট তোমার খুশি থাকা উচিত আর তুমি মন খারাপ করে বসে আছো ব্যাপারটা কি আমায় বলো তো যদি সত্যি বলি তাহলে কি সত্যিটা শুনতে পাবে তুমি হ্যাঁ কেন না তাহলে শোনো ডক্টরের রিপোর্ট এসেছিল ওই রিপোর্টে ছিল যে তুমি তোমার পুরুষত্বের জোর নেই চারজন আমি মা হতে পারবো না শাশুড়ি মায়ের যখনই ফোন আসতো উনি আমাকে সবসময় জিজ্ঞেস করতেন যে খুশির খবর কখন দিচ্ছ এই কথাটা শুনে আমার মন একদম ভেঙে যেত আমার একটা বন্ধু ছিল রাহুল আমি ওর সঙ্গে দেখা করলাম আর আমি ওই সব কিছু করলাম যার জন্য আমি প্রেগনেন্ট হয়ে গেছি এখন ওই রাহুল আমাকে মেল করছে ও আমার ভিডিও বানিয়ে নিয়েছে অঞ্জনা তুমি যা করেছো আমাদের দুজনের জন্য করেছো সেই জন্য আমি তোমায় ক্ষমা করছি আর এর আমরা দুজনে মিলে কোনো না কোনো উপায় বার করে নেব তুমি তুমি একটা কাজ করো তুমি কল করে রাহুলকে ডাকো আমি ওর সাথে কথা বলবো যেন আগের থেকে ও এটা না করে ঠিক আছে যেরকমটা তুমি বলবে তুমি কত ভালো আসো আমাকে ক্ষমা করে দিও দেখো রাহুল এর থেকে বেশি আমরা করতে পারবো না প্রথমেই অঞ্জনা তোমার অনেক কিছু দিয়ে ফেলেছে এবার যদি তুমি এটাকে নিয়ে ব্যবসা করতে চাও তাহলে এটা আমি হতে দেবো না কাজের মানুষ তো তুই এমনিও নস অঞ্জনাকে আমার সাথে পাঠিয়ে দে আর এমনিতেও বাচ্চা আমাদের দুজনেরই রাহুল এই সমাজে এই পরিবারে আমার সম্মান আছে আমরা বরবাদ হয়ে যাব তাহলে তুই বল কি করা যাক হ্যাঁ কাজ করি তুই শুধু আমার একটা শর্ত মেনে নে আমি অঞ্জনার সাথে ভালোবাসা করতে এখানে চলে আসি এইটুকু পারমিশন আমায় দিয়ে দে বল দেখ রাহুল এবার অনেক বেশি হচ্ছে এটা আমি সহ্য করব না আচ্ছা আর আমার অংশ ওর পেটে সহ্য আছে তোর ওর পেটে আমার যে বাচ্চা আছে সেটা সৈচু আছে তো বল না তুই বলছিস নাকি কেন তুই হ্যাঁ বল আর অশোক ভালো হয় যদি আপনি আমাকে সত্যি কথা বলেন এতে আপনার আর আমার দুজনেরই ভালো হবে আমি সত্যি বলছি স্যার আমি কিচ্ছু করিনি দেখুন ইন্সপেক্টর সাহেব আমি একে কথা বলার জন্য ডেকেছিলাম এ আমার বউকে ব্ল্যাকমেল করছে কিন্তু এ তো লিমিটই ক্রস করে দিয়েছিল এ আমাদের ফায়দা তুলতে চাইছিল ঠিক আছে এখন আপনি যা বলছেন আমি বিশ্বাস করছি কিন্তু একটা কথা মনে রাখবেন পোস্টমর্টমের পরে সব সত্য সামনে এসে যাবে নিয়ে যাও স্যার এনাকে একজন স্ত্রী হওয়া খুবই মুশকিলের কাজ তার থেকেও মুশকিল কাজ হচ্ছে মা হওয়া আমি আমার স্বামী আমার শাশুড়ির খুশির জন্য কি না করেছি কিন্তু তার বদলে আমি কি পেলাম এটা কি বলবো আমি আমার বাচ্চাকে কে ওর বাবা কি করে কাটবে আমার এই জীবন কিভাবে চোখ মেলাবো আমি আমার বাচ্চার সাথে